কমলিওয়ালারে গিয়া কও, তানর আশিক বুদের রে তাইন জিহাদর লাগি, আল্লাহর দিন আমার দিনর কামর লাগি ফাটাইছইন, খাজুর আর পানির কুনু বন্দোবস্ত করি দিছইন না। فأنزل الله تعالى، نزل جبريل من السماء إلى رسول الله صلى الله عليه وسلم। আসমানর উপরে থাকিন হযরত জিব্রাইল নবীজির খিদমতো আইলা, আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, قد بعثت من الصحابة جماعة من الصحابة, সাহাবার এক জমাত আপনে আল্লাহর রাস্তার মধ্যে ফাটাইছো, সবরে খাজুর আর পানি দিয়া দিছো, তুমি একজন সাহাবী তুমার দিওয়ানা বুদের রে তুমি খাজুর আর পানি দিছো না। এখন ব্যাপার কিতা কও? ও জিব্রাইলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গলর মাঝখানো গিয়া দোয়া কররা, আসমানর নিজাম তাইন বিগাড়ি লাইছইন, বদলি লাইছইন। আমারে আল্লায় ফাটাইছইন অন থাকি। যাও তুমি মুহাম্মদরে গিয়া ইনফরমেশন দিয়াও। আল্লাহর নবীর চকুবায় পানি বার অইগেছে। আর কইলা, ও বুদের, তুমি খাজুর আর পানি পাইছো না, একবার তা মদিনার জমিনো যুদিন খুলিয়া কইতায়, জবান খুলিয়া, মুখখানতা খুলিয়া একবার যুদিন কইতায়, তুমার উটর বোঝা আমি খাজুর আর পানি দিয়া ভরিয়া দিলাম অনো। তুমি জঙ্গলো গিয়া হনো কান্দিতরায় আল্লাহর কাছে। সাহাবী অবায় আও, খুযিল মা ওয়াত তামার, ये खजूर, ये पानी ले लो और খুব জলদি তুমার উট দৌড়াও। বুদেরর উট যেটা, এগু ধীরে ধীরে যার, তুমি তুমার ঘোড়া স্পিডে জলদি দৌড়াও। আর অউ পানি আর খাজুর নিয়া আমার দিওয়ানা বুদেররে দিলাইও। সাহাবী জলদি যাইন, যাইতে সময় নবীজিয়ে কইন, বুদেরে যেটা ওয়ার্ড, যেটা শব্দ দিয়া দোয়া কররা, ওটা শব্দ তুমি হুনিয়া আইও। তান দোয়ার কারণে হলচল মচি গেছে উপরে। সাহাবী খুব জলদি যাইন, যাওয়ার